আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি পুরুষ মহিলা উভয়ই প্রশ্ন করে থাকেন এবং সমস্যার সমাধান নিতে চান। এ প্রসঙ্গে কোনো এক শুভাকাঙ্ক্ষী আজকে আমাকে কমেন্টস করেছেন, ম্যাডাম সহবাসের জন্য কে ওয়াই জেল ভালো? কে ওয়াই জেলে কি কোনো জীবাণু বা সমস্যা হতে পারে? একটু জানাবেন। ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। অনেক ভাই বোন প্রশ্ন করে থাকেন যে সহবাসে স্ত্রীর যোনিপথ পিচ্ছিল হয় না, যে কারণে সহবাস করতে গেলে স্ত্রীও কষ্ট পায়, আমিও কষ্ট পাই, অর্থাৎ স্বামীও কষ্ট পায়। তার কষ্টটা হচ্ছে খুব কষ্ট করে ভিতরে তার পুরুষাঙ্গ প্রবেশ করতে হয়, তখন তার স্ত্রীর ওখানে অনেক সময় চিড়ে যায়, ব্যথা পায়, সহবাস করতে চায় না এবং ওই সময় না পরবর্তীতেও কিন্তু সহবাস করতে চায় না। আর স্বামীর কি হয়, জোরপূর্বক অর্থাৎ একটু প্রেশার ক্রিয়েট করে পুরুষাঙ্গ প্রবেশ করানোর কারণে অনেক সময় পুরুষাঙ্গের উপরের যে স্কিন বা চামড়াগুলো থাকে ছুলে যায়, লাল হয়ে যায়, ব্যথা হয়ে যায়। তো এই জন্য আহ তারা কোন জেল বা কোন তেল ব্যবহার করতে পারে যেটা করলে যোনিপথ পিচ্ছিল হবে এবং আহ সহবাস সুখের হবে। তো আসলে এটা কিন্তু কোনো সলিউশন না। তেল ব্যবহার করা, জেল ব্যবহার করা, অয়েন্টমেন্ট ব্যবহার করা, এটা কোনো সলিউশন না। এটা কি হলো বিকল্প কিছু। এটাতে আপনি স্বামীও সুখ পাবে না, স্ত্রীও সুখ পাবে না, কারণ তার মেন যে মেন যে উপাদান সেক্স উত্তেজনা, যে উত্তেজনা থেকে তার ফিলিংসটা হবে, অর্গাজম হবে, স্বামীর সঙ্গে সহবাসের জন্য সে মরিয়া হয়ে উঠবে এবং আগ্রহ প্রকাশ করবে। স্বামী তার এই আগ্রহ দেখে স্বামীও কষ্ট পাবে, সুখ পাবে এবং দুজন একত্রিত হয়ে যৌন মিলন করবে, এক আত্মার সঙ্গে আর এক আত্মা মিলে যাবে এবং যৌন মিলনটা খুব সুখের হবে। দুজনের চা পাওয়া চাহিদা অর্গাজম এবং বীর্যপাত একই সঙ্গে হচ্ছে, দুজনে সুখ পাবে। কিন্তু স্ত্রীর কিছু হচ্ছে না, জোরপূর্বক তেল ব্যবহার করছে, জেল ব্যবহার করছে, এটাতে কোনো সুখ হলো না। তো এর জন্য প্রথমে কি করতে হবে, মেয়েদের সেক্স কিন্তু লুকায়িত থাকে। অনেক সময় দেখা যায় যে দশ পনেরো মিনিট ফোর ফেলে করলে করলে অর্থাৎ তার স্ত্রীকে আদর করলে, ভালোবাসলে তারপরে তার সেক্স উত্তেজনা আসে। সেক্স উত্তেজনা আসলে অর্গাজম হয়, আর অর্গাজম হলে যোনিপথ থেকে এক ধরনের পিচ্ছিল লালা বা পিচ্ছিল কামরস বা কামরস বের হয়, যেটা জায়গাটাকে পিচ্ছিল করে। তাহলে এবং আবার কোনো কোনো সময় দেখা যায় যে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটও সময় লেগে যায় স্ত্রীদের সেক্স উত্তেজনা উঠাতে। আর সেক্স উত্তেজনা না আসলে তো কামরস আসবে না। সেহেতু এর সব থেকে ভালো উপায়, কোনো জেল কোনো তেল কিছুই ব্যবহার করতে হবে না। কি করতে হবে? ফোর প্লে করতে হবে। এর একমাত্র উপায় হলো ফোর প্লে করা। স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণে ফোর প্লে করলে, ফোর প্লের কিছু জায়গা আছে, স্পর্শকাতর কিছু জায়গা, যেমন স্তন, স্তনের বোটা, চোখ, ঠোঁট, দুপাশের চোয়াল, মাথা, কানের লতি, গলা ইত্যাদি জায়গা সুন্দর মতো স্পর্শ করলে, এবং সব থেকে বড় একটা পয়েন্ট হলো ক্লাইটোরিস। এই ক্লাইটোরিসে যদি পর্যাপ্ত পরিমাণে স্পর্শ করা যায়, অনেক সময় পুরুষ আঙ্গ যোনিপথ এবং ক্লাইটোরিসে, যোনিপথের ভিতরে যে জি স্পট জায়গা থাকে, এই জি স্পট জায়গা থেকে ক্লাইটোরিসে লাগাতার ঘর্ষণ দিলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অর্গাজম হয়, অর্থাৎ সেক্স উত্তেজনা আসে। তখন এমনি এমনিতেই জায়গাটা ভিজে যায়, কারণ অর্গাজম হওয়ার অর্থ হলো মহিলাদের কামরস চলে আসে, আর কামরস আসলে জায়গাটা পিচ্ছিল হবে। এবং পুরুষের যদি সমস্যা থাকে তাহলে পুরুষের একইভাবে তার স্ত্রী ফোর প্লে করবে, ফোর প্লে করে পুরুষেরও অর্গাজম হবে, অর্থাৎ পুরুষেরও কিন্তু লিঙ্গের মাথা দিয়ে সহবাসের সময় এক এক ধরনের কামরস বের হয়, অর্থাৎ মিউকাস বের হয়। এই মিউকাসের কাজ হলো যোনিপথকে পিচ্ছিল করা, সহবাসকে সহজ করে দেওয়া। তাহলে উভয় উভয়ের যদি ফোর প্লে করা যায়, আদর করা যায়, তাহলে কি হবে? মহিলাদের কামরস বের হবে, পুরুষের মিউকাস বের হবে, তাহলে জায়গাটা পিচ্ছিল হবে। কোনো তেল, কোনো জেল, কোনো অয়েনমেন্ট, কোনো কিছুই ব্যবহার করা লাগবে না। ফোরপ্লে করার পরেও যদি স্ত্রীর অর্গাজম না হয়, কামরস না হয়, তাহলে মনে করতে হবে যে স্ত্রীর যৌন অক্ষমতা আছে। পুরুষের যেমন সেক্স হরমোন থাকে টেস্টোস্টেরন হরমোন, মহিলাদের কিন্তু সেক্স হরমোন থাকে ইস্ট্রোজেন হরমোন। এই ইস্ট্রোজেন হরমোন কমে গেলে, প্রোল্যাকটিন হরমোন বেড়ে গেলে তখন যৌন অক্ষমতা হয়। পুরুষের যেমন টেস্টোস্টেরন হরমোন কমে গেলে যৌন অক্ষমতা হয়, যেমন সহবাসের ইচ্ছা হয় না, উত্থান হয় না, উত্থান হলে সময় হয় না ইত্যাদি হয়। মহিলাদেরও ঠিক সেরকম টেস্টো ইস্ট্রোজেন হরমোন কমে গেলে এবং প্রোল্যাকটিন হরমোন বেড়ে গেলে সহবাসের ইচ্ছা হয় না, কামরস আসে না, সহবাসে যাইতে ইচ্ছা করে না, স্বামীর দিকে পালায় এবং বিভিন্ন অজুহাত দেখায় সহবাস না করার জন্য। তো সেক্ষেত্রে পুরুষ যেমন ডাক্তারের কাছে যায় চিকিৎসা নেয়, মহিলাদের তখন কি করতে হবে? ডাক্তারের কাছে নিতে হবে, চিকিৎসা দিতে হবে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কনফার্ম হতে হবে যে তার সমস্যাটা কি। ও পরীক্ষা করলে বোঝা যাবে যে ইস্ট্রোজেন হরমোনের পয়েন্ট আছে কত, প্রোল্যাকটিন হরমোনের পয়েন্ট আছে কত। এবং মহিলার যদি হস্তমৈথুন করার অভ্যাস থাকে, মহিলার যদি মানে অনেক মহিলা কিন্তু ধূমপান করে থাকে এবং মদ্যপান করে থাকে, আবার অনেকে ঘুম কম হয়, আবার অনেকে দুশ্চিন্তা করে থাকে। তাহলে এগুলো থেকে দূরে সরে যাওয়ার উপদেশ দিবেন ডাক্তার এবং কিছু চিকিৎসা দিবেন। চিকিৎসা নিলে সে আবার আগের অবস্থায় ফিরে আসবে, হরমোন বেড়ে যাবে, সহবাসের ইচ্ছা হবে এবং কামরসও বের হবে, জায়গাটা পিচ্ছিল হবে। তাহলে এর প্রধান ওষুধ হলো ফোরপ্লে করা এবং ফোরপ্লেতে ফেইলার হলে ডাক্তারের শরণাপন্ন হওয়া। তো সেক্ষেত্রে যদি কোনো কোনো সময় আপনার এখানে মানে কোনো কিছু জেল টেল ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে আপনারা ফোরপ্লে করার সময় আপনারা পর্যাপ্ত পরিমাণে পরিমিত পরিমাণ অলিভ অয়েল তেল, অর্থাৎ যতটুকু লাগবে ততটুকু অলিভ অয়েল তেল বা নারিকেলের তেল ব্যবহার করতে পারেন। ব্যবহার করে হাত দ্বারা আপনার ক্লাইটোরিসে স্পর্শ করতে পারেন, যোনিপথে একটু স্পর্শ করতে পারেন। এটাতে কি হবে, অর্গাজম হবে, কামরস আসবে এবং জায়গাটাও কিন্তু পিচ্ছিল হবে। অলিভ অয়েল তেল এবং কোকোনাট অয়েল, এই দুটা অর্থাৎ নারিকেলের তেল। এখানে অন্য কোনো, অনেকে সরিষার তেল ব্যবহার করতে চায়, সরিষার তেল ব্যবহার করলে কি হবে, ওইখানে কিন্তু জ্বালাপোড়া করবে, ব্যথা অনুভব করবে, পুরুষাঙ্গে জ্বালাপোড়া করবে। আবার আপনার কেওয়াই জেলটা ব্যবহার করতে পারেন। এইটা বাদে অন্য জেল যদি ব্যবহার করেন, অনেক অনেকে জেল ব্যবহার করে, অনেকে অয়েনমেন্ট ব্যবহার করে, সেখানে কিন্তু বিভিন্ন জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারেন, বিভিন্ন ভাইরাস থাকতে পারে এবং অ্যালার্জি সংক্রমিত হতে পারে, পুরুষাঙ্গ চুলকানি হবে, আবার যোনিপথের চুলকানি হবে, আস্তে আস্তে ছড়িয়ে যাবে। তো সেহেতু আপনারা প্রয়োজন অনুসারে অলিভ অয়েল অথবা কোকোনাট অয়েল অর্থাৎ নারিকেলের তেল এবং কি এবং আপনারা কেওয়াই জেলটা ব্যবহার করতে পারেন।